আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জয়নাল আবদিন। আমি আবারও আপনাদের সামনে চলে আসলাম। তো এখন চলে আসার রিজন হচ্ছে আজকে আমি না কোনো ফোনের রিভিউ দিচ্ছি, না কোনো বক্স সম্পর্কে আপনাদেরকে কিছু বলতে চাচ্ছি। তো কালকে রাত্রে আমি একটা ভিডিও দিচ্ছিলাম, যে ভিডিওতে আমি বলছি যে আসলে আমার নাকের মধ্যে আপনার পলিপাস হয়েছে, ডাক্তাররা বলছে অপারেশন করতে হবে। তো একটা হোমিওপ্যাথিক ডাক্তারের কাছে গেলাম, উনি আমাকে একটা ওষুধ দিল, প্রায় কিছু ওষুধ দিতে বলছে যে ভাই ইনশাল্লাহ আপনি অপারেশন ছাড়াই ভালো হয়ে যাবেন। তো সবাই দোয়া কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে আমি আপনাদের সামনে যারা ইয়ারবাডস কিনেন, ছোট ছোট ইয়ারবাডসের কাভারের জন্য অনেক ঘুরেন, যে আসলে একটা কাভার থাকলে যদি সাথে একটা ঝুলুনি থাকে তাহলে অনেক ভালো হয়। তো আমরা ইয়ারবাডসের কিছু কাভার আনছি এবং আপনার অনেকে আছে যে যারা দোকানে ব্যবসা বাণিজ্য করেন অথবা আপনারা বাড়িতে বসে যদি ফোনের ভিতরে কোনো ভিডিও দেখতে চান, তাহলে আপনার ফোনের জন্য আমরা কিছু স্ট্যান্ড খুঁজি, আমরা কিছু স্ট্যান্ড আনছি। তো সেক্ষেত্রে এই স্ট্যান্ডগুলোতে আপনি অনেক ভালো মানের স্ট্যান্ড, যে আপনি ফোনে দাঁড় করে আপনি ভিডিও দেখতে পারবেন। এবং এর পাশাপাশি আমরা একটু দামি আরেকটা স্ট্যান্ড আনছি, যে স্ট্যান্ড দ্বারা আপনি চতুর্দিকে ঘুরাতে পারবেন, চতুর্দিকে ঘুরাতে পারবেন, আপনার ফোনটা রেখে চতুর্দিকে ঘুরাতে পারবেন, অনেক সুন্দর। এই যে দেখেন, আপনি চাইলে চারিদিকে ঘুরাতে পারবেন, আপনার ফোনটাকে যেই অ্যাঙ্গেল খুশি সেই অ্যাঙ্গেলে রাখতে পারবেন। তো আমরা অনেক ভালো মানের অনেক ভালো কিছু আনছি এবং অনেক ভালো মানের কিছু বক্স আনছি, সাউন্ড বক্স JBL এর, তারপরে 887 কিছু বক্স আনছি। এবং আমি যদি বলতে চাই, অনেকে বড় বক্স খোঁজেন, তো বড় বক্সও নিয়ে আসছি। তো কত প্রাইস আমি বলতে চাচ্ছি না, তবে এতটুকু বলতে পারি আপনারা বাইরে থেকে কিনলে যেই প্রাইস এস্টিমেটে কিনতেন তার চেয়ে অনেক কম দামে পেয়ে যাবেন সাথী মোবাইল কেয়ারে। তো আমার সবার কাছে রিকোয়েস্ট, যদি কারো ভালো বক্স লাগে, এবং আমি তো দেখালাম ওভারঅল সবকিছু যা লাগে, যেহেতু আমার দোকানে অ্যান্ড্রয়েড ফোন আছে, সাউন্ড বক্স আছে, বার ফোন আছে, নিকবেন আছে, ওভারঅল যা কিছু আছে সবকিছু পাবেন সাথী মোবাইল কেয়ারে। তো ঠিকানাটা আমি আরেকবার বলে দেই, জয়দেবপুর মাজেদা কমপ্লেক্স অগ্রণী ব্যাংকের নিচে সাথী মোবাইল কেয়ার। যারা আমার ভিডিও দেখে কোনো বক্স বা যে কোনো পণ্য কিনতে আসবেন, সো তাদের জন্য থাকছে বিশাল ডিসকাউন্ট অফার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।